ওয়াটার হিটারগুলি আছে 1000 ওয়াট, 1500 ওয়াট, 500 ওয়াট, হ্যাঁ, বিভিন্ন ওয়াটার আছে।
হ্যাঁ, এই সিরিজ সহ একদম সবকিছু আপনাদের কাছে আছে, একদম তো পাইকারি রেট আপনারা বিক্রি করে থাকেন সারা বাংলাদেশে না?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি রেট। হ্যাঁ,
3 লিটারে এই যে বড় সাইজ থেকে একদম ছোট সাইজ পর্যন্ত সব কিন্তু আপনারা একদম সিরিজ সহ সবকিছু এখানে পেয়ে যাবেন নাকি?
3 লিটার, এটা আছে 2 লিটারের, এটা আছে 1 লিটারের।
এই যে এটা আছে 2 লিটারের, এটা 1 লিটারের না, এটা তো ছোট নাকি? এর চেয়ে ছোট আছে, ছোট।
এটা ছোট। হ্যাঁ, এটা কেটলি আছে, যে
এটার প্রাইস কত নিচ্ছেন ছোটটা? এই যে কেটলি, চায়না কেটলি না? এই যে হ্যামকো কোম্পানির আছে, নোভা আছে নাকি?
এমকি ওয়ারেন্টি আছে, গ্যারান্টি আছে এমকি কোম্পানি
ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এটা কত বছরের ওয়ারেন্টি দাদা?
1 বছরের কার্ড দেওয়া আছে ভিতরে।
1 বছরের না? এই যে কার্ড দেওয়া আছে, আপনার গ্যারান্টি কার্ড দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা নিয়ে সারা দেশে ব্যবসা করতে পারেন নাকি দাদা? এই যে হ্যামকো, এই দর্শক দেখতে পাচ্ছেন, ঠিক আছে, খুবই ইউনিক কোয়ালিটির একটা জগ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা আমরা বর্তমানে পাইকারি 1500 আর 2000 ওয়াট আছে,
এটা আছে আপনার 1500 এবং 2000 ওয়াট।
80 টাকা বর্তমান রেট।
কিসের তৈরি এগুলো জানেন?
এগুলি তামা দিয়া, ভিতরে কয়েল করা।
তামা দিয়ে না? আসসালামু আলাইকুম দর্শক, বিজনেস টিভি বাংলা আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজকে চলে আসছি আমরা আলী আহমদ মার্কেটে C4 দোকান নাম্বার বৈশাখী এন্টারপ্রাইজে। যেহেতু শীত চলে আসছে, এখানে শীতের হট আইটেম আপনারা পেয়ে যাবেন বৈশাখী এন্টারপ্রাইজে। শীতের জগ, হিটার, কেটলি সহ শীতের যে বিভিন্ন প্রোডাক্টগুলো এখান থেকে আপনারা একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। তো আজকে আমরা কথা বলবো বৈশাখী এন্টারপ্রাইজের অনার দাদার সাথে, ঠিক আছে? জানবো বিস্তারিত শীতের যে প্রোডাক্টগুলো আছে এগুলোর কি কি প্রোডাক্ট দাদার কাছে আছে বিস্তারিত জানবো। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ শীতের প্রোডাক্টের কালেকশন কিন্তু এখানে আছে। এই যে শীতের যে হট আইটেমগুলো, যেগুলো শীতের এমার্জেন্সি যেগুলো দরকার, এগুলো কিন্তু বৈশাখী এন্টারপ্রাইজে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর শীতের কালেকশন এই যে এখানে আছে, আপনারা যার যেটা লাগে এখান থেকে একদম রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো আমরা কথা বলবো দাদার সাথে। দাদা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
কি অবস্থা আপনার কাছে দাদা? শীতের হট আইটেম কি কি আছে এবারে শীতে, যদি আমাদের দর্শকদের জন্য বিস্তারিত একটু বলেন।
এবার শীতে আমাদের যে ওয়াটার হিটারগুলি আছে 1000 ওয়াট, 1500 ওয়াট, 500 ওয়াট, হ্যাঁ, বিভিন্ন ওয়াটার আছে।
হ্যাঁ, এই সিরিজ সহ একদম সবকিছু আপনাদের কাছে আছে, একদম তো পাইকারি রেট আপনারা বিক্রি করে থাকেন সারা বাংলাদেশে না?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি রেট। হ্যাঁ,
তো আচ্ছা আচ্ছা দাদা, এটা এই সর্বনিম্ন প্রাইসটা এটার কত বর্তমানে?
বর্তমানে আজকে রেট বর্তমানে আমরা 70 টাকা বিক্রি করতেছি এটা। হ্যাঁ হ্যাঁ, এটা 500 ওয়াট,
70 টাকা না? এটা কত ওয়াট দাদা? 500 ওয়াট, মাত্র 70 টাকা আপনারা পেয়ে যাবেন বৈশাখী এন্টারপ্রাইজে, ঠিক আছে।
আর এটা আছে 80 টাকা বর্তমান রেট, 500 ওয়াট, 80, হ্যাঁ 80 টাকা।
এরপর এটা আছে বর্তমানে কত ওয়াট? এটা 500 ওয়াট না? 80 টাকা। 500 ওয়াট মাত্র 80 টাকা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
এটা আছে আপনার 95 টাকা বর্তমান রেট, এটা 500 ওয়াট।
95 টাকা। এটা কত ওয়াট দাদা? এটা 500 ওয়াট না? এই যে 500 ওয়াট, এটা আপনারা 95 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে।
এই যে কুর্ডি নামে এটা আছে 110 টাকা,
এই যে এটা আছে 110 টাকা। এগুলো কি দাদা এই কি 500 ওয়াট না?
500 ওয়াট।
এগুলো মানে কিসের তৈরি এগুলো জানেন?
এগুলি তামা দিয়া, ভিতরে কয়েল করা।
তামা দিয়ে না?
হ্যাঁ,
কয়েল করা। আপনারা যারা দরকার এখান থেকে আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
এটা আছে 1000 ওয়াট, এটাও 1000 ওয়াট।
এই যে 1000 ওয়াট, অনেক বড়, এই যে দেখতে পাচ্ছেন 1000 ওয়াট। এটা 1000 ওয়াট না? এটার নাম কি, কোন কোম্পানির?
হ্যাঁ, 1000 ওয়াট। হ্যাঁ, স্মার্ট।
স্মার্ট কোম্পানির।
এটা আছে 5G নামে 1000 watt.
এটা 5G না? এটাও 1000। এই যে 5G, এটা আপনারা এখানে পেয়ে যাবেন বৈশাখী এন্টারপ্রাইজে।
এটা আছে রয়্যাল গোল্ড নামে
এই যে রয়্যাল গোল্ড, রয়্যাল গোল্ড নামে এটাও 1000 ওয়াট নাকি?
1000 ওয়াট।
এটাও 1000 ওয়াট, এটা আপনারা পেয়ে যাবেন।
এটা আপনার 1500 আর 2000 ওয়াট আছে।
এটা আছে আপনার 1500 এবং 2000 ওয়াট। এখান থেকে আপনার যার যেটা লাগে আপনারা নিতে পারবেন। এই যে শীতের হট আইটেমগুলো বৈশাখী এন্টারপ্রাইজ আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
আর এই জগগুলি আছে যে নামে এটা পরিচিত বড়, এই যে বড় সাইজ এটা,
এই যে বড় সাইজ, এটা কত লিটার দাদা?
এটা হচ্ছে 3 লিটারের মতো,
3 লিটারে। এই যে বড় সাইজ থেকে একদম ছোট সাইজ পর্যন্ত সব কিন্তু আপনারা একদম সিরিজ সহ সবকিছু এখানে পেয়ে যাবেন নাকি?
3 লিটার। এটা আছে 2 লিটারের, এটা আছে 1 লিটারের।
এই যে এটা আছে 2 লিটারের, এটা 1 লিটারের না, এটা তো ছোট নাকি? এর চেয়ে ছোট আছে, ছোট।
এটা ছোট। হ্যাঁ, এটা বর্তমানে আমরা 110 টাকা বিক্রি করতেছি।
এটার প্রাইস কত নিচ্ছেন ছোটটা? 110 টাকা না? এর প্রাইস তো আপ ডাউন করে শীত।
হ্যাঁ, আপ ডাউন করে, পাইকারি মার্কেট আপ ডাউন করবে।
হ্যাঁ দর্শক, আপনারা যারা আজকে দেখছেন, ঠিক আছে, আজকের প্রাইসটা এটা আছে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন।
সেবা নামে এই জগটা নিতে পারবে, এই রেটে
শীতের হট আইটেম তো, বেশি ঠান্ডা পড়লে অনেক সময় দেখা যাচ্ছে রেট আপ ডাউন করে আর কি।
আপ ডাউন করবে। হ্যাঁ,
তা আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই আর কয়টা আছে? এটা কয় লিটার? কয় লিটার দাদা?
এগুলি 3 লিটারের, 3 লিটার, 3 লিটারের কাছে 2 লিটারের
3 লিটার না? 3 লিটার, 3 লিটার, 2 লিটার, আপনার 1 লিটার, সব কোয়ালিটির একদম সিরিজ সহ কিন্তু এখানে পেয়ে যাবেন।
বড় সাইজ আছে।
এই যে কেটলি, চায়না কেটলি না?
আর চায়না কেটলি আছে, যে
এই যে হ্যামকো কোম্পানির আছে, নোভা আছে নাকি?
এমকিউ ওয়ারেন্টি আছে, গ্যারান্টি আছে এমকিউ কোম্পানি
ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এটা কত বছরের ওয়ারেন্টি দাদা?
1 বছরের।
1 বছরের না? একটা কি খুলে আমাদের দর্শকদের জন্য একটা দেখান একটু।
হ্যাঁ অবশ্যই
1 বছরের গ্যারান্টি আছে না?
1 বছরের, হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি আছে, ভিতরে কার্ড দেওয়া আছে,
কার্ড দেওয়া আছে। এই যে হ্যামকো কোম্পানির, আপনারা জানেন এই যে নাম করা ব্র্যান্ড হ্যামকোর এই শীতের জগ কিন্তু এখানে একদম ইউনিক কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা জগ। এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা এই যে কার্ড দেওয়া আছে, আপনার গ্যারান্টি কার্ড দেওয়া আছে।
এই যে এখানে কার্ড দেওয়া আছে ভিতরে।
আপনারা চাইলে এখান থেকে একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা নিয়ে সারা দেশে ব্যবসা করতে পারেন নাকি দাদা? এই যে হ্যামকো অনেক ইউনিক কোয়ালিটির জগটা আপনারা কিন্তু এখান থেকে বৈশাখী এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই দর্শক দেখতে পাচ্ছেন, ঠিক আছে, খুবই ইউনিক কোয়ালিটির একটা জগ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, একদম রিজনেবল। এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা আমরা বর্তমানে পাইকারি বর্তমানে 800 টাকা।
800 টাকা না? এটা গ্যারান্টি সহ না দাদা?
হ্যাঁ, গ্যারান্টি সহ।
কতদিন গ্যারান্টি থাকবে এটা?
এটা 1 বছরের।
1 বছরের গ্যারান্টি থাকবে, মাত্র 800 টাকা। আপনারা একদম পাইকারি রেট এখান থেকে। এটা কয় লিটার আছে? এটা কয় লিটার?
এটা 1.8 আর 2.2,
ও 1.8, এই যে 1.8 লিটার আর 2.2 আছে, ঠিক আছে, 2.2, দুইটা দাম একই, আপনার যার যেটা লাগে নিতে পারেন, ঠিক আছে।
এবং এই যে 2.2 দুটো একই দাম।
নোভা আছে বিভিন্ন কম দামে না?
নোভা এটা কম দামি,
ওটার প্রাইস কত কম দামি?
এটা বর্তমানে 570 টাকা, আর এটা আছে 700 টাকা।
570 টাকা। কত লিটার?
এটা 1.8।
1.8 লিটার না? ও আচ্ছা আচ্ছা, 700 টাকা।
এই যে নোভা আছে 700 টাকা, 2 লিটার।
এই যে দেখতে পাচ্ছেন 2 লিটার 700 টাকা, ঠিক আছে।
আর এই যে প্রেস্টিজ দামে আছে,
এই যে পেস্টিস নামের ওই যে কেটলি, ওটার প্রাইস নিয়েছেন কত?
এটা রেট আপ ডাউন করে, এটা বর্তমানে 600 টাকা।
হ্যাঁ 600 টাকা। দাদা কিন্তু বলে দিয়েছে, ঠিক আছে, রেট কিন্তু এগুলো আপ ডাউন করে, আজকের প্রাইসটা কি বলে দিয়েছে নাকি দাদা? ও আচ্ছা আচ্ছা, আজকের রেট এইটা আপনার কমবে।
আজকে রেট এটা বাড়লে বাড়বে, কমলে কমবে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর এই যে জগের কালেকশন আছে। আর কি কালেকশন আছে দাদা আপনার কাছে শীতের?
এই এগুলি আপাতত।
শীতের এইগুলোই কালেকশন আছে, এগুলো কিন্তু একদম পাইকারি রেট এখান থেকে আপনারা নিতে পারবেন নাকি দাদা? আপনার দোকানের ঠিকানাটা যদি আমাদের দর্শকদের জন্য একটু বলে দেন, কোথা থেকে দর্শকরা আসতে পারবে?
আমার দোকান হচ্ছে 157 আলী আহমেদ মার্কেট, নবাবপুর রোড, ঢাকা। দোকান নম্বর C4, বৈশাখী এন্টারপ্রাইজ।
C4 বৈশাখী এন্টারপ্রাইজ নাকি? ওকে ওকে দর্শক, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।